শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো শীতের সকালে আপনাদের সামনে আর কি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ অনেক দিন যাবৎ ভিডিও করতেছি। আজকের সকালের দিকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কুয়াশা চারিদিকে আচ্ছন্ন করে আছে। আজকে হচ্ছে মাঘ মাস, এই মাঘ মাসের দিন পনেরো দিন যাচ্ছে, প্রচুর পরিমাণ কুয়া দেখতে পাচ্ছেন। এতে আমার বাড়ির ছাদের উপরে কুয়া লেগে গেছে। এই দেখুন টিন, মাটির বাড়িতে সাধারণত টিন, টিনের ছাউনি থাকে। এই দেখুন প্রত্যেকটি ছাউনি থেকে এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে জল গড়িয়ে পড়তেছে। নিয়রের এত পরিমাণ নিয়র হচ্ছে সকালের দিকে। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই যে পরিমাণ কুয়া হচ্ছে সে পরিমাণ নিয়রও পড়তেছে চারিদিকে। দেখুন চারি চারিধারের আশপাশটা দেখে নিন একবার ভালোভাবে। দেখুন কি ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে আছে এই কুয়ার সময়। এই দেখুন এই পাশে দেখুন, নিচের দিকে একটু দেখায় আপনাদেরকে। দেখুন কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে, দূরে দেখা যাচ্ছে না। এটা আমার একটি গাছ দেখুন, ড্রাগন ফলের গাছ, অনেক বড় হয়ে গেছে। এখনো সে ড্রাগন ফলে ফলন আসেনি, হয়তো আসতে পারে, কিন্তু ছাদের উপরে হওয়ার কারণে খাবার পরিমাণ একটু কম হয়, এ কারণে গাছের চেহারা একটু খারাপ। হ্যাঁ, তারপর ঠিক আছে। আর আশপাশ দিয়ে দেখুন কুয়া। এখন আমরা যাবো একটু মাঠের দিকে, যে মাঠের দিকে কেমন কুয়া লেগেছে এটা দেখার জন্য। এই যে দেখুন বন্ধুরা, বাইরের দিকে কুয়াশার পরিস্থিতি। আর একটি জিনিস আপনাদেরকে দেখাই, যেখানে চমৎকার একটি জিনিস। এই দেখুন শীতের সময় যে বড়ইয়ের গাছে বড়ই হয়, এই দেখুন বড়ই ধরে আছে। হ্যাঁ, বড়ই গাছ থেকে বড়ই খেয়ে পেড়ে খেতে আসলে অনেক মজার। দেখুন অসংখ্য বড়ই এখানে ধরে আছে, আরো বিভিন্ন ধরনের বড়ই গাছে ধরে আছে। দেখুন এই গাছটি কাটা হয়েছিল, সেখান থেকে গাছটি বের হয়েছে, অনেক সুন্দর। বন্ধুরা আজকে দেখুন মাঠের দিকে, মাঠের পরিবেশ কি কুয়ায় আচ্ছন্ন হয়ে আছে চারপাশ। এটা কি করতেছ রে? তাই এই দেখুন আশেপাশে দেখুন কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে। দেখুন কি পরিমাণ কুয়াশা এখানে ভিড়ে গেছে সকালের দিকে, সেরকম কুয়াশা এখানে দেখুন চারপাশ দিয়ে কুয়াশা লেগেছে। অনেকদিন পর আসলাম বিছুনের বিছুনের ক্ষেতে, বিছুনগুলো অনেক ভালো হয়েছে। দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর বিষয়গুলি লক্ষ্য করতেছি, অনেক ভালো লাগতেছে। এই যে দেখুন আমার এক হ্যাঁ যেটা এখানে সকালবেলা গাড়িতে যেটা কোথায় যাচ্ছেন বা?
যাচ্ছি হলুদ ঘর।
হলুদ আর কি উপলক্ষে?
হলুদ ঘরে তালা পাড়া লাগবে এখন বোনের ঘরে তালা পাড়া লাগবে, তাই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মাটির ঘরে
না, ইটারি করেছে, মাটি তালা দেবে।
মাটির তালা দেবে।
হ্যাঁ জি
ওই যা যাচ্ছি। আচ্ছা যাও, ভালোভাবে যাও।
হ্যাঁ, এই কুয়ার মধ্যে যাওয়াটাই কষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চারিদিকে কুয়াশা, কুয়াশার মধ্যে গাড়ি চালানো আসলে কষ্টকর বিষয়। দেখুন, হ্যাঁ, যেসব সরিষার গাছগুলো ছিল অনেক সুন্দর সরিষা হয়েছে। আর এই পাশ দিয়ে এখানে আমাদের যে একটা জমি আছে, আপনাদেরকে বারবার দেখাইছি, আজ অনেকদিন পর এলাম এখানে, হ্যাঁ, এই হ্যাঁ, জমিটি দেখানোর জন্য। এই যে দেখুন, এখানে আমাদের হচ্ছে যে আমরা বিছুন ফেলাইছিলাম, সেই বিছুনটি অনেক সুন্দর হয়েছে, কুয়াশার মধ্যে দেখা যাচ্ছে। এত পরিমাণ কুয়াশা পড়েছে যে এখান থেকে এখানেই হাফ ইঞ্চি বা হয়তো সরি এক ফিট বা দুই ফিটের দূরত্বই দেখা যাচ্ছে না, এত পরিমাণ কুয়াশা লেগেছে। এই যে দেখুন আমাদের বিছুন, আমাদের বিছুনের জমিতে বিছুন সরানো হয়েছে, বিছুনগুলো অনেক সুন্দর হয়েছে। এখান থেকে এখানে দেখা যাচ্ছে কি রকম পরিমাণ কুয়া পড়েছে চারিধার দিয়ে। এই যে দেখুন বিছুন অনেক ভালোই হয়েছে। এখন বিছুনটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বিছুন যদি ভালো হয় বিছুনের ধান চাষও ভালো হবে। এখানে একটি জমিতে দেখছি হ্যাঁ ধান লাগানো হয়েছে, খুবই সুন্দর একটি বিষয়, এখানে ধান লাগানো হয়েছে। এই যে দেখুন, এই যে জমিতে ধান লাগাইছে তারা এই জমিতে। আর এখন পর্যন্ত অনেক জমিতে ধান লাগায়নি, এই জমিতে ধান লাগাইছে তারা। ধার দিয়ে মাঠে সরিষা আলুর আবাদ আছে, তো ওই জন্য এই জমিতেই লাগাইছে ধানটি। আর এই পাশে আমার জমিতে হচ্ছে বিছন। আজকে সকালে জমিতে প্রচুর পরিমাণ কুয়াশা দেখতে পাচ্ছেন। যেহেতু মাঘ মাস, এই মাঘ মাসের দিকে একটু বেশি শীত থাকে। আজকে মাঘ মাসের পনেরো তারিখের মতো হতে পারে, আহ সেই দিন যাচ্ছে। আজকে হচ্ছে এই ঠান্ডা, এই ঠান্ডার কারণে অনেক ঠান্ডা লাগতেছে, কুয়াশার কারণে নিম্নচাপ ধরেছে চারিদিকে। আর আরেকটি বিষয় হচ্ছে যে সকালের দিকে ঘুম থেকে উঠে বাইরে আসলে এই কুয়াশার আচ্ছন্নটি বোঝা যায়, খুবই ভালো লাগে। আর প্রত্যেকটি জিনিস একটু লক্ষ্য করবেন শীতের সময়, এই যেসব কলার কলার গাছগুলো আছে, কলার গাছগুলোতে দেখুন নিউরের নিউর পরে পরে দেখুন ভিজে গেছে, এই যে দেখুন ভিজে গেছে, মানে বৃষ্টি পড়তেছে, দেখুন বৃষ্টির মতো হয়ে গেছে। আর এই দেখুন, এই যে কয়েকদিন আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম সিমের গাছ, সেই সিমের গাছ দেখুন অসংখ্য সিম ধরেছে, প্রত্যেকটি সিমের গাছে সিম ধরেছে। আর সাধারণত রস লাগানো হচ্ছে না, আর কদু লাউ বিভিন্ন ধরনের জিনিসপত্র ধরে আছে। হ্যাঁ, শীতের দিন আর বেশি দূর গেলাম না, চারিদিকে অনেক হচ্ছে আপনার কুয়াশা, দেখানোর মতো আজকে কিছুই নেই। আরেকটি জিনিস আপনাদেরকে অনেকদিন দেখানোর চেষ্টা করছি, দেখুন একটি জিনিস আপনাদেরকে লক্ষ্য করে দেখাই।
এই যে দেখতে পাচ্ছেন একটি একটি বিশাল বিশাল গর্ত, এখানে একটি গর্ত, এ পাশে একটি গর্ত। এরা সাধারণত আপনার হচ্ছে হাতির পায়ের ছাপ, হাতির পায়ের ছাপ এগুলা। এই যে দেখতে পাচ্ছেন এর রাস্তা দিয়ে একসময় হাতি গিয়েছিল কিছুদিন আগে, প্রায় মাসখানেক আগের মতো। তো এই ব্রিজের উপরে হাতি ওঠার জন্য অনেক ভয় পেয়েছিল, এই জন্য ওই ধার দিয়ে নেমেছে। ব্রিজের ওই ধার দিয়ে নেমে এই যে এখানে একটি পা দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন গর্ত, এখানে একটি পা দিয়েছে, এখানে একটি পা দিয়েছে, এখানে একটি পা দিয়েছে, দিয়ে রাস্তা দিয়ে উঠে চলে গেছে। হ্যাঁ, অনেক সুন্দর না বিষয়টা? হ্যাঁ, এটা হচ্ছে বিষয় বন্ধুরা, যে হাতি এত পরিমাণ ভারী যে এই যে যেই জায়গাতে মানুষ পার হচ্ছে, গাড়ি ঘোড়া পার হচ্ছে, সে জায়গাতে হাতি পার হতে অনেক ভয় করে, যদি বাই চান্স ভেঙে যায় এই ভয়ে। হাতির ভিতরেও ভয় আছে। আসলে অনেক মজার একটি বিষয়। তো বন্ধুরা আজকের ভিডিও দেখালাম আপনাদেরকে, সকালে পরিবেশগুলো দেখালাম। তো বন্ধুরা আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।